হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি বন্ধুরা। তো আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম আমি ঘুরতে এসেছিলাম। তো আজকে আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম, পার্ট 3। ঠিক আছে, আজকে আমরা চলে এসেছি, তো দেখতেই পাচ্ছ পার্ট 3-তে হচ্ছে ব্যান্ডেল চার্চ। তো এখন আমরা যাব ভেতরের দিকে। আর এখান থেকে ভাই দেখছিল ফুল মানে মাথার মধ্যে দেওয়ার জন্য, খুব সুন্দর লাগছিল। আর আমি নিইনি, কারণ আমার ওগুলো অনেকগুলো ছিল আর ফালতু নিয়ে ঘরে পড়ে থাকবে, তাই আমি আর নিইনি। তারপর ভেতরে এসে দেখি কি সুন্দরভাবে এখানে মানে স্ট্যাচু করে রেখে দেওয়া হয়েছে। এগুলো দেখে তো না গায়ের মধ্যে কাটা দিচ্ছিলো। তো যাই হোক, তারপরে এদিকে দেখো এখন যাচ্ছি মাঠের দিকে। আর এখানেও দেখতে পাচ্ছ খ্রিস্টানের মানে স্ট্যাচুগুলো বানিয়ে রাখা আছে। আর এদিকে বোম্মা একটুখানি স্মাইল করে দিয়ে চলে গেল, ঠিক আছে। দেন এখন আমরা যাচ্ছি মাঠের দিকে। আর আমি আগে একবার যখন এসেছিলাম এখানে এই মাঠ, এই যে মাঠটা দেখতে পাচ্ছ, এই মাঠে তখন ফটোশ্যুট হচ্ছিলো, মানে বিয়ে হয়েছিল, তাই সেখানে ফটোশ্যুট হচ্ছিলো। তো তখন আমার ফোন ছিল না বলে আমি ভিডিও বানাতে পারিনি, তাই জন্য। আর এখন আমি ভিডিও বানাই, তাই ভাবলাম যে চলো ভিডিও বানাই, তো আমাদের সাথে একটু শেয়ার করি যে আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি। আর এদিকে দেখো একটা ফুল নিয়েছি, ফুলটা আমার মাথার মধ্যে লাগিয়েছি, কত সুন্দর লাগছে, ছোট্ট একটা ফুল। আর এদিকে আমার ভাই এসে আর বলছে দেখ আমাকে, তারপরে আমি বললাম ঠিক আছে আয় আয় তুই ক্যামেরাতে আয়। তারপর ভাই আসলো একটুখানি। তারপর এদিকে আছে আমার ছোটু ভাই, ছোটু আর চাউমিন দুজন মিলে দেখো আমার মাথার মধ্যে ফুল লাগিয়ে দিচ্ছিলো। ওরা বললো দিদি তুই এখানে বস, আমরা ফুল ছিঁড়ে ছিঁড়ে তোর মাথায় লাগিয়ে দেবো, তারপরে ফটো তুলে দেবো। আর এদিকে ছোটু আর চাউমিন ফুল লাগিয়ে দিল, তারপরে কিছু ফটো মটো তুলে এখন আমরা চলে যাচ্ছি মাঠের থেকে। তো দেখতেই পাচ্ছ। তারপরে এদিকে এখন আমরা যাচ্ছি, আর মাঠটা সত্যি আমার খুব ভালো লেগেছিলো। তারপরে এদিকে এখন আমরা যাচ্ছি ব্যান্ডেল চার্চের। তো এখন যাচ্ছি ওপরের দিকে, ঠিক আছে। ওপরের দিকে গিয়ে তোমাদেরকে ভিউটা দেখাবো কত সুন্দর লাগে। আর এদিকে আছে আমার চাউমিন ভাই, চাউমিন ভাই আর মেজমা এদিকে আসছে, আর দেখতে পাচ্ছ। আর এদিকে আছি আমি। আর মানে এত ঘুরে হেঁটে না কষ্ট হয়ে গেছে গাইজ, আর উঠতে পারছি না। তারপর এদিকে দেখো এখন ওপরে চলে এসেছি, আর ওপর থেকে তোমাদেরকে দেখাচ্ছিলাম ভিউটা। আর এখানে কিছু একটা প্রে ট্রে করছিল, মানে সামথিং আমি জানি না, তো দেখতেই পাচ্ছ। আর সত্যি এখানে খুব শান্তশিষ্ট, আমার তো খুবই ভালো লেগেছে। তারপর এদিকে দেখো সবাই ক্যান্ডেল লাগাচ্ছিল, মানে ক্যান্ডেল ধরাচ্ছিল। আর এদিকে দেখো একটা ঘড়ি আছে, তো দেখতে পাচ্ছ। আর এখানে ভাই, তারপরে মেজমা ওরা ফটো মটো তুলছিল, ভাই দাঁড়িয়ে রয়েছে। আর এদিক থেকে দেখো নিচে একটুখানি, তো এখানে দেখো এখানে কিছু সমাধি আছে, ঠিক আছে, তো দেখতেই পাচ্ছ। আর আমি নিচে গিয়ে তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ কি আমি ভিডিও বানাইনি, নিচে গিয়ে আমি দেখে চলে এসেছি। তারপরে এদিক থেকে দেখো ওপরে, মানে ওপর থেকে গঙ্গাটা দেখো জাস্ট কত সুন্দর লাগছে, আর সত্যি খুবই ভালো লাগছিল, ঠিক আছে। তো এখন যাব আমরা নেক্সট আর একটা স্পটে, তো তাই জন্য আমরা উঠে গেছি টোটোতে। তো দেখতে পাচ্ছ এদিকে আমি আছি, ভাই আছে, দিদি আছে। আর ভাইকে দেখো ওই কোনায় বসে রয়েছে একদম, বাপরে, মানে ও বলছে আমি বড় হয়ে গেছি, আমি কোনায় বসবো, ঠিক আছে, এরকমই বলছিল। তারপরে চলে আসলাম আমরা আরেকটা স্পটে, এটা হচ্ছে ইমামবাড়া। তোমাদেরকে আগে আমি দেখিয়েছিলাম একটা ভিডিওতে যে ট্রেনে করে যাচ্ছিলাম, তখন তোমাদেরকে দেখিয়েছিলাম। আর দেখতে পাচ্ছ এখানে একটা তাজ মতন কিছু একটা ছিল লেখা, তো সেটা দেখে বললাম। তো এখান থেকে এখন আমরা টিকিট নেব, দেন আমরা যাব ভিতরে, ঠিক আছে? তো দেখো এখানে আমরা 9টা মতন টিকিট নিয়ে নিয়েছি, আর আমার ভাইকে নিয়ে 10 জন, কিন্তু ও ছোটো তো তাই জন্য ওটা টিকিট লাগেনি। তো দেখতেই পাচ্ছ ভেতরে চলে এসেছি, আর আমি পুরোটাই ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাবো। আর এদিকে দেখো সবাই বসে আছে, আর এদিকে ছোটুকে দেখো কি খুশি। তারপরে এদিকে দেখো কি সুন্দর একটা কিউট বিল্লি গাইস, কত সুন্দর লাগছিল বিল্লিটাকে। তারপরে এদিকে দেখো উপরে দেখতে পাচ্ছ ওইটা এখানে একটা ঘড়ি আছে, ঠিক আছে? তো আমি উপরে গিয়ে তোমাদেরকে সবটাই দেখাবো। তো দেখতেই পাচ্ছ। তো এখন একটুখানি রেস্ট করবো, কারণ অনেকটুকু ঘুরেছি তো কষ্ট হয়ে গেছে গাইস, কি বলবো। তারপরে এদিকে দেখো আমি একটুখানি দেখছিলাম যে আমাকে কেমন লাগছিল, তাই আমি একটুখানি হালকা করে ভিডিও বানিয়ে নিলাম আর তোমাদেরকে দেখিয়েও দিলাম। তারপরে এইদিকে দেখো এখানে কি, এগুলোকে কি বলা হয় আমি জানি না, তো তোমরা যদি জেনে থাকো তো আমাকে একটু কমেন্টে বলো। তারপরে এইদিকে দেখো এখন আমরা সবাই যাচ্ছিলাম মানে বাইরে, মানে ওই পাশের দিকে। আর এই দিক থেকে আমি তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম যে দেখো কত সুন্দর লাগছে চারিদিকটা, আর একদম শান্তশিষ্ট, সত্যি খুবই ভালো লাগছিল। তারপর এদিকে দেখো এখন আমরা ইমামবাড়ির পেছনে একটা গঙ্গার মাঠ মতন আছে, তো সেখানে আমরা বসবো সবাই মিলে, তাই জন্য যাচ্ছিলাম। আর এদিকে এসে দেখি কি আমার মেজো মা, দিদি, মানে ভাই, ওরা সবাই মিলে চাদর পেতেছে ওখানে বসার জন্য, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এখানে এখন খুব একটা লোক নেই, আমরা যখন এসেছিলাম তখন অনেক লোক ছিল। তো যাই হোক, তারপরে এখানে আমার ভাই দেখাচ্ছিল, দেখ দিদি এখানে একটা ঘড়ি আছে, ঠিক আছে? এই ঘড়িটা হচ্ছে রোদ্দুর পড়লে তখন বোঝা যায় যে কটা বাজে কি, ঠিক আছে? বললাম আচ্ছা ভাই তাই বুঝলাম। তো আমার ভাই সেগুলোই আমাকে বোঝাচ্ছিলো, তোমরা দেখো এখানে ও এখন আমাকে বুঝিয়ে বুঝিয়ে দেখাবে। এ দেখো দেখতে পাচ্ছ আমাকে বোঝাচ্ছিলো, আমার ঠিক মনে পড়ছে না, কিছু একটা দেড়টা ফেড়টা সামথিং এরকম কিছু একটা বলেছিল। তো যাই হোক চলো, হ্যাঁ ভিডিওটা বেশি বড় করলাম না। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইবটা করতে ভুলো না। নেক্সট ভিডিওতে দেখাবো ইমামবাড়ার ভেতরে কত কিছু দেখলাম না দেখলাম সেটা। তো চলো টাটা।